নায়ক হিসাবে বা রাষ্ট্রপতি হিসাবে যে কোনো বিবেচনাতেই এই মানুষটা শ্রদ্ধা পাওয়ার যোগ্য। আপনি যে কোনো একজন নাগরিকের জন্য সবচেয়ে মর্যাদার কি বিষয় হতে পারে? মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, দেশের স্বাধীনতার জন্য আমি লড়াই করেছি, একজন নাগরিক হিসেবে এর চেয়ে বড় মর্যাদার আর কোনো বিষয় আছে? আর কেউ হতে পারবে এখন? পারবে না। কিন্তু তার চেয়েও বেশি মর্যাদার যিনি স্বাধীনতার ঘোষণা দিলেন, তাই না? সেই মর্যাদার অধিকারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। অর্থাৎ একজন নাগরিক হিসাবে সর্বোচ্চ মর্যাদার অধিকারী ছিলেন তিনি। দেন আসুন একজন সৈনিক হিসাবে, জনাব ভাই সেনা কর্মকর্তা ছিলেন, এখানে আরো অনেকেই আছেন। একজন সেনা কর্মকর্তার স্বপ্ন থাকে উনি সেনা প্রধান হবেন, তাই না? মুক্তিযোদ্ধা দল যারা করেন স্বপ্ন থাকবে যে তারা একজন মুক্তিযোদ্ধা দলের প্রেসিডেন্ট হবেন, সেক্রেটারি হবেন, থাকবে না? এটা সাধারণ না। জিয়াউর রহমান সেনা প্রধান হয়েছেন এবং সেনা প্রধান শুধু হন নাই, সৈনিক এবং কর্মকর্তাদের শ্রদ্ধার আসনে বসেছেন তিনি সেনাপ্রধান হিসাবে। সব সেনাপ্রধান এত মর্যাদার অধিকারী হয় না, সেটা হয়েছে। তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন। আমি বলি বাংলাটা ঠিক এরকম যে 1975 সালের 7ই নভেম্বর জিয়াউর রহমান সাহেবকে তার গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার আবর্তে নিক্ষেপ করা হয়েছিল। ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। উনি তো রাষ্ট্রের দায়িত্ব নিতে চান নাই, উনি তো বন্দী হয়েছিলেন, উনি বরঞ্চ দরখাস্ত করেছিলেন যে তার পেনশনটা যেন ঠিক মতো দেওয়া হয় তাকে। তখন ঝগড়াঝাটি করতে চান নাই, কিন্তু তাকে সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে তাকে ঘাড়ে করে নিয়ে এসে দায়িত্ব দেওয়া হলো যে আপনি দেশ চালাবেন। ভাবেন একবার যে তাকে যখন এই দায়িত্বটা দেওয়া হলো তখন বাংলাদেশের অবস্থা, আপনারা তো মুরব্বীরা যারা আছেন তাদের তো মনে থাকার কথা যে সেই সময় বাংলাদেশে কোনো সংসদ ছিল না, জাতীয় সংসদ বাতিল করা ছিল, কোনো মন্ত্রিসভা ছিল না।
কোথাও কোনো শৃঙ্খলা ছিল না। ক্যান্টনমেন্টে পর্যন্ত জাসদের কিছু মানুষ তারা অফিসারদেরকে খুন করছে। পুলিশ বলেন, প্রশাসন বলেন, কোথাও কোনো শৃঙ্খলা ছিল না। দেশের অর্থনীতি বিপর্যস্ত অবস্থায় ছিল। শুধু একজন রাষ্ট্রপতি ছিল যার বয়স ছিল মাত্র একদিন। বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম 6 নভেম্বর রাষ্ট্রপতির শপথ গ্রহণ করেছিলেন। ভাবেন, এত কোটি লোকের একটা দেশ, সেখানে কোনো সরকার নাই, কোনো সংসদ নাই, একদিন বয়সে একজন রাষ্ট্রপতি, সমস্ত ক্ষেত্রে বিশৃঙ্খলা, এরকম একটা দেশের দায়িত্ব নেওয়া কি কোনো সাধারণ ব্যাপার, কোনো সহজ ব্যাপার? কিন্তু এই দায়িত্বটা তাকে দেওয়া হলো যিনি এরকম দুর্যোগ মোকাবেলায় সক্ষম এবং যোগ্য। কিভাবে বুঝছে সেই সৈনিকরা, সেনা কর্মকর্তারা, জনগণ? কারণ এই মানুষটাই সেই মানুষ যিনি 1971 সালের 25শে মার্চ মধ্যরাত্রের পরে তার পাহারায় নিযুক্ত পাকিস্তানি সেনাদের অস্ত্র কেড়ে নিয়ে তাদের দিকে তাক করে বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। এবং তার বাহিনী নিয়ে তিনি যুদ্ধে নেমেছিলেন। তখন তিনি জানতেন না যে তার এই কাজের সমর্থন তিনি কার কার কাছ থেকে পাবেন, কোথায় কোথায় পাবেন, উনি জানতেন না, জানার কথা না। কিন্তু উনি দায়িত্ব নিয়ে লড়াইয়ের ময়দানে নেমে গিয়েছিলেন। আল্লাহর অসীম মেহেরবানি যে তার সেই কাজ সবাই সমর্থন করেছে, গ্রহণ করেছে, অনুসরণ করেছে এবং এক পর্যায়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই মানুষটা সাধারণ অবস্থায় আমরা সবাই যে কোনো দায়িত্ব নিতে পারি, কিন্তু অনিশ্চিত এক দুর্যোগকালে দায়িত্ব নেওয়ার মতো সাহসিকতা, দূরদর্শিতা এবং সক্ষমতা সবার থাকে না। জিয়াউর রহমান ছিলেন সেরকম একজন বিরল মানুষ যিনি এটা পারতেন এবং পেরেছেন।
তিনি রাষ্ট্রপতি হয়ে দেশের কল্যাণের জন্য কি কাজ করেছেন, কত কাজ করেছেন আপনাদের জানা আছে। গণতন্ত্র প্রতিষ্ঠা বলেন, বহুদলীয় গণতন্ত্র, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, মানুষের হতাশ মানুষের মধ্যে নতুন করে আশার সঞ্চার করা, তাদেরকে সাথে নিয়ে দেশের উন্নয়ন অগ্রযাত্রা মহাকর্মযজ্ঞ শুরু করা, এগিয়ে চলা। আপনার কৃষি বলেন, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, কর্মসংস্থান বলেন, শিল্প উন্নয়ন বলেন, কোথায় জিয়াউর রহমানের অবদানের কমতি আছে? কত দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ হলে এমন কিছু কাজ করা যায় যে কাজের সুফল এখনো ভোগ করি আমরা, যে কাজের কোনো পরিবর্তনের কল্পনা করতে পারে না কেউ। তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন। কত পরিবর্তন হলো, কেউ বদলাতে সাহস পাইছে? বদলায় গেছে না? বদলায় নাই তো। ভাবেন একবার, কেউ মন্দ বলতে পারে নাই তার যুগান্তকারী কোনো কাজ। উনি যে স্বেচ্ছাশ্রমে নদী এবং খাল খনন পুনঃখননের কাজ শুরু করেছিলেন, কাজটা যে ভালো ছিল এই ব্যাপারে কেউ দ্বিমত করে? করে না তো কেউ। তিনি যে চিন্তা করেছিলেন যে এই দেশে এত বিপুল সংখ্যক বেকার জনগোষ্ঠীর কাজের সুযোগ সৃষ্টি করার জন্য, তাদের হালাল উপার্জনের সুযোগ সৃষ্টি করার জন্য আমাদের দেশে ক্ষুদ্র এবং কুটির শিল্প প্রতিষ্ঠা করা দরকার। আমাদের দেশে এমন শিল্প দরকার যে শিল্পে কম দক্ষতা দিয়ে বেশি লোকের কর্মসংস্থান হয়। আমাদের দেশে যতই চেষ্টা করি সবাইকে আমরা দেশে চাকরি দিতে পারবো না, তাদের জন্য বিদেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা দরকার। এর কোনো ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে এখনো? নাই তো। 1976 সালে মধ্যপ্রাচ্যের 6টা দেশে 8,500 শ্রমিক পাঠানোর মাধ্যমে উনি যেটা শুরু করেছিলেন, আজকে 1 কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি আছেন।
3,000 মুক্তিযোদ্ধা।
ভাবেন, রিয়াজ গার্মেন্টস বলে একটা গার্মেন্টস 10,000 পিস শার্ট প্যারিসে রপ্তানি করেছিল। এই দিয়ে আমার গার্মেন্টস রপ্তানি শুরু। আর সেই গার্মেন্টস শিল্প আজকে আমাদের বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত। লক্ষ লক্ষ নারী পুরুষ সেখানে কাজ করে। কেউ এটা পরিবর্তনের চিন্তা করতে পারে? পারে না তো। উনি গ্রামের উন্নয়নের জন্য, গ্রামের মানুষের কল্যাণের জন্য, গ্রামের শান্তি শৃঙ্খলার জন্য যে গ্রাম প্রতিরক্ষা দল তৈরি করেছিলেন, এটা কি বদলানো গেছে না যাবে? যাবে না তো। এটা কে দিছে ভাই? আলোচনা কি, প্রশ্ন কি, কি বিপদে আছি বলেন বন্ধুগণ। একজন রাজনীতিবিদ তো হলেন তিনি, তাই না? উনি একটা রাজনৈতিক দল গঠন করলেন এবং সে রাজনীতির প্রথম কথাটা তিনি কি বললেন? যে আমরা এদেশের মানুষ, আমাদের জাতিসত্তার একটা স্পষ্ট পরিচয় থাকা দরকার যে আমরা কে। উনি বললেন, আমরা যদি বলি যে আমরা বাঙালি, এটা পরিপূর্ণ হয় না। যদি বলি আমরা বাঙালিকে জিজ্ঞাসা করবো আপনি কোথাকার বাঙালি, বাংলাদেশের না পশ্চিম বাংলার না ত্রিপুরা না আসামের, আছে না বাঙালি এসব জায়গায়? উনি স্পষ্ট একটা জাতিসত্তার পরিচয় নিয়ে আসলেন আমাদের জন্য, বাংলাদেশি। বদলাতে পারছে আজ পর্যন্ত কেউ? এমনকি আওয়ামী লীগের আমলে সংবিধান সংশোধন করল, জাতি হিসাবে আমরা বাঙালি, তবে নাগরিক হিসাবে আমরা বাংলাদেশি। বুঝতে পারছেন? এরে ভাই, আমি জাতি হিসাবে আর নাগরিক হিসাবে না, এখন আমার মায়ের সন্তান হিসাবে আমার নাম অমুক ডাক নামে ডাকবেন, আর আমার বাপের ছেলে হিসাবে আমার পুরা নাম ডাকবেন, এটা হলো নাকি? বাঙালি তো বটেই, আমরা বাঙালি 100 বার, 1 কোটি বার বাঙালি, 1 কোটি বার আমি একজন মুসলমান। কিন্তু আমার রাষ্ট্রীয় পরিচয় যদি বলেন, আমার জাতিসত্তার পরিচয় যদি বলেন, আমি বললাম বাংলাদেশি। আরবের সবাই প্রায় আরবিতে কথা বলে, কিন্তু একজন কাতারিকে আপনি বলতে পারবেন যে সৌদি?
আরবি না তো তারা, কেউ কাতারি, কেউ ইরাকি, কেউ ইরানি, কেউ সৌদি, কেউ বাহরাইনি, এরকম তাদের পরিচয় আছে। ইংরেজি ভাষা যারা কথা বলে সবাই কি ইংলিশম্যান নাকি? আমেরিকায় কি ইংলিশম্যান না অস্ট্রেলিয়ান না ইংলিশম্যান? না তো। কিন্তু শুধু ভাষা দিয়ে নাগরিকত্ব হয় না। এই জন্য তিনি আমাদের পরিচয় দিলেন বাংলাদেশি বলে, যেটা আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে নাই। এরকম অসংখ্য ব্যাপার আছে। বাংলাদেশে এমন একটা রাজনীতি, এমন একটা রাজনৈতিক চর্চা তিনি সূচনা করলেন, যেই রাজনৈতিক দল, সেই রাজনীতি আজও বাংলাদেশের মূলধারা রাজনীতি হিসেবে পরিচিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখনো মূলধারা। কত চেষ্টা হয়েছে কিন্তু এই দলটাকে নিঃশেষ করা যায় নাই। অর্থাৎ তিনি একটা নতুন ধারা রাজনীতির সূচনা করতে পেরেছিলেন। তাহলে আমরা কি দেখতেছি আর কি, একজন মানুষ হিসাবে, একজন সৈনিক হিসাবে, একজন রাষ্ট্রনায়ক হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে যত ক্ষেত্রে তার বিচরণ, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর মেহেরবানিতে তিনি সফল হয়েছেন। সেই জন্য এই মানুষটাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, মর্যাদা দেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। বন্ধুরা আমার, এখন যদি আসলে আমরা তাকে শ্রদ্ধা করি, যদি ভালোবাসি, যদি মনে করি যে তার কিছু অবদান আছে দেশের জন্য, তাহলে তার যে ভাবনা চিন্তা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু না কিছু ভূমিকা তো আছে, কিছু না কিছু দায়িত্ব তো আছে আমাদের, সেটা আমাদের পালন করা উচিত বলে আমি মনে করি। আর না হলে আমরা পিছিয়ে যাব, যেমন আমরা পিছিয়ে গিয়েছিলাম দেশ স্বাধীন হওয়ার কিছু পর।